যাইও না, যাইও না গো প্রভু, হ প্রভু আমায় যাইও না ছাড়িয়া।
হো যায় না
আমি সত্যি একটা কথা বলবো মায়েদের কাছে, আমি যখন নদীটা পার হই, কীর্তন করে যখন নদীটা পার হই, তখন আমি মাতৃভূমির দিকে ফিরে ফিরে তাকাই, কারণ এই মাটিতে আমার পূর্বপুরুষের জন্ম হয়েছে। আমি যখন নদীটা পার দিয়ে বিডিআর ক্রস করে যখন বিএসএফ এর ক্যাম্পে যাই, তখন আমি বারবার ওদিকে তাকাই, এটা আমার মাতৃভূমি। এই দেশে আমার দাবি বেশি, মনোবল বেশি, কিন্তু আমারও প্রার্থনা, যাব তো একদিন চারজনে কাঁধে করে শ্মশান ঘাটে নিয়ে যাবে, সেই দিন যেন আপনাদের আমাকে ছাড়েন না, ভুলেন না, এটাই আমার প্রার্থনা। হরে তুমি যদি যাও ছাড়িয়া, আমি বাঁচবো কারে লইয়া গো প্রভু।
হরে তুমি যদি
আহা
হয় আমায় যাও ছাড়িয়া, আমি বাঁচব কার লইয়া গো প্রভু।
মাতৃগণ, আপনারা অধীর আগ্রহে বসে আছেন। আমার মাকে এই মাটিতে আমি শ্মশান ঘাটে রেখে গিয়েছি। আপনারা আমার মায়ের মতো, আর যদি আমার মাও বেঁচে থাকতেন আপনাদের মতো বসে বসে কীর্তন শুনতেন। তাই আপনারা সবাই ভালো থাকবেন। আমি প্রার্থনা করি আপনাদের সকলের সন্তান যেন আপনাদের নিদানকালে হরিনাম শোনায় সকলে।
হরে তুমি যদি আমায় যাও ছাড়িয়া, আমি ভজব কার লইয়া গো প্রভু।
প্রভু জয় না সরিয়া,
হজায় না যায় হিয় না গো হগ প্রভু, প্রভু আমায় হামায় যাইও না চালিয়া।
ভজয় না জয় না গো প্রভু, প্রভু জয় না সরিয়া।
ওরে তুমি যদি যাও ছাড়িয়া, আমি যাইব মরিয়া।
তুমি যদি চালিয়া আমি ভজব কার লইয়া গো প্রভু।
প্রভু প্রভু জয় না সরিয়া।
যাইও না যাইও না গো প্রভু, প্রভু যাইও না চালিয়া।
গৌরীদাস সঙ্গে বিনোদ রঙ্গে বসিলা গৌর হরি।
হরে।
বাবে হইয়া বুড়ি গণ দিছে কুর দুহু গলে দরা ধরি। বাব সম্মুদিয়া প্রভুরে বসাইয়া গৌরীদাস অঙ্গে দধি কৃষ্ণ কথা রঙ্গে গৌরীদাস সঙ্গে গৌরীদাস সঙ্গে কৃষ্ণ কথা রঙে আমার বসিলা গৌর হরি। কৃষ্ণ কথা রঙে বসিলা গৌর হরি। হরে বাবে হইয়া বুর গণ দিচ্ছে কুর দুঃখ গলে তোরা দরি।
ভাবে
ইয়াবুর গণ দিচ্ছে কু,
ধরা দধি
হয়ে ভাবে হইয়া বুর গণ দিচ্ছে কুর, দুঃখ গলে দোনা ধরি।
ভাবের ভু হয়ে দূর দোহনে ধরা দধি
যেন প্রেমের বন্যায় বেসে গেল, প্রেমের বন্যায়
প্রেমের ভণ্ডায় ভেসে গেল,
হয় যে প্রেমের বন্যায় বেসে গেল,
প্রেমের ভণ্ডায় ভেসে গেল,
হয় যে দুঃখ গলে দহনা দরি, প্রেমের বন্যায় বেসে গেল,
ধরা দধি প্রেমের ভণ্ডায় ভেসে গেল।
দুঃখ গলে দোলা দনি, প্রেমের বন্যায় বেসে গেল।
ওরে দুহু গনা গোড়া গড়ে প্রেমের বন্যায় বেসে গেল।
হয় যে চম্পকের মাল আনিয়া তৎকাল গৌরীদাস পরাইল ঘলে।
ওরে চম্পকের মালা নরিয়া দুয়া হরিদাস পরাইল।
চম্পক বরণী মালা, চম্পক বরণটা হচ্ছে রাধারানীর বরণ। রাধারানীর বরণের মালা যখন পরছেন, বরণে বরণ হইল শরণ,
বরণ বরণ হইল শরণ,
বরণে বরণ হইল শরণ।
বরণ বরণ হইল শরণ,
ওই যে মনে পড়িল রাধারি বরণে বরণে ভরণ হইল শরণ।
রাধার বরণ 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 হইল শরণ,
ওই যে বরণে বরণ হইল শরণ, রাধার বরণ হইল শরণ।
বরণ বরণ হইল শরণ, রাধার বরণ।
রাধা বাবু কে জানেন? রাধা হচ্ছেন আপনারা, আর আমার নটরাজ গৌরহতি হচ্ছেন বাবক্ষেত্র। আপনারা হচ্ছেন ভক্ত, আপনারা হচ্ছেন রাধা। রাধা কি নিয়ে কে? রাধা শব্দটা কোনো জায়গায় পাওয়া যায়নি। রাধা একটা জায়গায় শব্দ পাওয়া গেছে ভাগবতী, আরাধিত।
বলে আরাধনা করছে যিনি রাধা তিনি। আজকে রাধা ভাবে বিভোর আপনারা, কারণ আপনাদের সকলের অশ্রুতে অশ্রু জল। যারা কাঁদে, হরিভক্তি বিলাস বলছেন, তারা ভক্তির শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে, নইলে তাদের নয়ন জল আসতো না। প্রেমানন্দে হরি হরি বল। যার নয়নে অশ্রু জরে, হরিভক্তি বিলাস বলছেন, তার ভক্তির সঞ্চার হয়ে গিয়েছে। এই ভক্তির কাঁটাটা যখন, অভক্তির কাঁটাটা যখন সরে ভক্তির কাঁটা ঝরে যায়, হরিনাম কীর্তনে এসে যদি কোনো ভক্ত যদি নয়নজল দেয় আর কারো যদি নয়নজল আসে না, বলবে নয়নজল আসে না কেন? এখন যদি কোনো আত্মীয় স্বজনের খবর আসে, নিকটতম আত্মীয় স্বজন কেউ মারা গিয়েছে, এটা আমার কাম্য নয়, যদি খবর আসে দেখবেন তৎসঙ্গে নয়নে জল আসছে, কিন্তু গৌরহরির জন্য নয়নে জল আসছে না কেন? গৌরহরিকে আমার পরিবারের সদস্যের মতো আমি ভালোবাসতে পারিনি। মাগো, এই হরিনামে একদিন নয়ন জল আসবে। আচার চিনেন? আচার, আচার চিনেন? বাজারে পাওয়া যায়, ওই স্টেশনারি দোকানের মধ্যে সামনে দেখবেন লটকানো ঝুলানো থাকে আচার। এই আচারটা কি? ঠক আচার। ঠক আচার খাইলে কি হয়? মুখে কিছু রুচি আসে। তাহলে তোমার কৃষ্ণ নামে রুচি হতে হলে তুমি তো আচার খেতে হবে। কি আচার খেতে হবে? বলে ওই বাজারের আচার খেলে হবে না। যদি তুমি বৈষ্ণব আচার
আহা
আচার সেবন কর,
হগ বৈষ্ণব বাচা
আহা,
ও তুমি সেবন কর।
ও তোমার কৃষ্ণ নামে কৃষ্ণ নামে একদিন তোমার রুচি হবে, যদি তুমি বৈষ্ণব আচার, বৈষ্ণব আচার সেবন কর।
ও তোমার কৃষ্ণ কৃষ্ণ নামে
গোবিন্দ নামেও মা তোমারও রুচি হবে, যদি তুমি একদিন কৃষ্ণ নামের আচার সেবন করো।
রুচি।
তোমারও একদিন রাধা ভাব তোমার হৃদয়ে আসবে। আজকে যে গৌরহরি আজকে গৌরীদাসের গলিয়ে জড়ে জড়ে আজকে রাধারানীর কথা মনে করছেন, একদিন আপনিও রাধে রাধে বলে নয়ন জলে নয়ন কষে যাবে, সেদিন কাঁদতে হবে। তাহলে এই আচার একদিন সেবন করুন মা। এই আচার সেবন করতে হলে প্রথমে গলে পড়তে হবে হরিনামের মালা, তুলসীর মালা পড়তে হবে। অনেকে আজও বলে তুলসীর মালা গলে পড়লে মিথ্যা কথা বলা যায় না। এই কথা কোন শাস্ত্রে লেখা? নম নম গো তুলসী কৃষ্ণ প্রেয়সী, অগ কৃষ্ণ প্রেয়সী তুলসী, তোমাকে আমি গলে পড়লাম, তুমি একদিন আমাকে কৃষ্ণের পাশে নিয়ে যাও। আর সোনার চেইনটা নিয়ে যদি মারা যান, মেয়ে যখন কেঁদে কেঁদে আসবে, একবার চাইবে গলার দিকে আর একবার চাইবে মায়ের বদনের দিকে। আর বাইকে গিয়ে বলবে, ও কাদার মধ্যে বলবে বাইকে, ও দাদা মার গলার চিনটা শ্মশানে দিও না, আমার কাছে দাও। সোনার নেকলেসে কাজ হবে না। এই মালা যদি থাকে, যমরাজ পর্যন্ত এই মালা দেখে 80 ক্রোশ দূরে পলায়ন করবে। এই হরিনামের মালা, এই মালাটাই হবে আমার শেষের সম্বল। তুমি হরিনাম নাম আশ্রয় করো, নাম আশ্রয় করতে করতে তুমি নামকে স্মরণ করো, একদিন নাম করিতে করিতে ভগবান নেমে আসবেন তোমার হৃদয় মন্দির মাঝে। প্রেমানন্দে হরি হরিব। তাহলে তুমি বৈষ্ণব আচার সেবন করো। আজ আমার গৌর হরির বৃন্দাবন লীলা।